ডিমের একঘেয়েমি রেসিপির থেকে মুক্তি পেতে আজকে কিন্তু একেবারে নতুন ধরনের ডিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খেতে ভীষণ ভালো লাগে, একবার না বানিয়ে থাকলে বুঝতেই পারবেন না। আর এটা বানানো ভীষণ সহজ, যে কেউ এটা বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আর এর জন্য ডিম সেদ্ধ বা ভাজা করার কোনো দরকার পড়বে না। তো এটা কিভাবে বানিয়ে নিচ্ছি জানার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম এভাবে বানিয়ে নিলে সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর বুঝতেই পারবে না যে এটা আপনি এত সহজে বানিয়ে নিয়েছেন। অসাধারণ স্বাদের হয়ে থাকে। আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ আর ডিম খুব একসাথে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আগে যদি এভাবে আপনারা বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কৌটো। এখানে আমি একটি স্টিলের কৌটো নিয়েছি। স্টিলের কৌটোতে চারিদিকে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে ডিম ভাজবও না আর ডিম সেদ্ধও করব না, তো কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। এবার ফেটানো ডিমটা এই কৌটোর ভিতরে দিয়ে দিলাম। তারপর কৌটোর ঢাকনার উল্টো দিকটাতেও খুব ভালোভাবে তেল ব্রাশ করে কৌটোর মুখটা লাগিয়ে দিচ্ছি। আর গ্যাসে একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। আর এরকমই একটি স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। এর ওপরে আগের যে স্টিলের কৌটোতে ডিমের ব্যাটারটা ঢেলে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দিলাম। আর তারপর মিডিয়াম ফ্লেমে এভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে হতে দেব। তবে এখানে আমি 10 মিনিটের জন্যই করে নিয়েছি, তাতেই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। 10 মিনিট ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে করে নিয়েছি। তারপর এটা একদম তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে একটি প্লেটে নামিয়ে নিলাম। তারপর পিস করে নিচ্ছি। এখানে আমি একটু বড় সাইজের পিস করে নিচ্ছি, আপনারা যেরকম সাইজের চাইছেন সেই সাইজেরই এখানে কেটে নিতে পারেন। তবে প্রথমে ভাজার জন্য আমি একটু বড় সাইজে করেই কেটে নিয়েছি, তারপর ছোট সাইজ আবার করে নেব। গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা কড়ার চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর ভাপানো ডিমের পিসগুলো এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নেব।
তবে ডিম ভাজতে গেলে যতটা তেলের প্রয়োজন হয় এখানে কিন্তু একেবারেই অতটা তেলের প্রয়োজন হবে না। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিলাম আর ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। তার জন্য তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ওটাও এখানে নিয়ে নিলাম। এরপর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা। তারপর বাটা মশলাগুলো খুব ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। টমেটোটা হালকা একটু নরম হয়ে গেলে তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। লঙ্কার গুঁড়োটা আপনারা ঠিক যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আগে থেকে বেটে রাখা মশলার জলটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যেতে পারে। যেহেতু এখানে খুব বেশি তেল ব্যবহার করছি না, তার জন্য এভাবেই মশলাটাকে কষে নিচ্ছি। এখানে টমেটোগুলো হালকা একটু নরমও হয়ে গিয়েছে আর তেল কিন্তু খুব ভালোভাবে সাইডে ছেড়েও গিয়েছে। এবার অনেকেই তো বাড়িতে চিংড়ি মালাইকারি বানিয়ে থাকেন, তবে এভাবে egg মালাইকারি একবার বাড়িতে বানিয়ে দেখুন, অসম্ভব ভালো হয়ে থাকে, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। ডিমের একঘেয়েমি রেসিপি থেকে মুক্তি পেতে অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে নিতে পারেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে, এটা কথা দিচ্ছি। ততক্ষণে টমেটোগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আবারও আমি জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধ। এখানে পাউডার দুধ বা প্যাকেট দুধ যে কোনো দুধই নিতে পারেন। আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার যে বাটিতে দুধ নিয়েছিলাম তাতেই অল্প পরিমাণে জল নিয়ে এখানে দিয়ে দিলাম। ঠিক যতটা গ্রেভি রাখতে চাইছি সেই পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর ডিমের পিসগুলো দিয়ে দিলাম। তবে ডিমের পিসগুলো আগে একটু বড় সাইজ কেটে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি আবারও ছোট সাইজ করে নিয়েছি এগুলোকে, সেই জন্য অনেকগুলো পিস এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
যেহেতু এটা ঝোলে ফোটার পর বেশ অনেকটাই বড় হয়ে যাবে পিসগুলো, সেই জন্য আমি একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছি। এভাবেই 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে ডিমের পিসের ভেতর মশলার স্বাদটা চলে যেতে পারে। এভাবেই 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। অসম্ভব ভালো লাগে খেতে ডিমের এই রেসিপি। আপনারা যদি এভাবে আগে না তৈরি করে থাকেন তাহলে অনুরোধ রইল একবার বাড়িতে এভাবে তৈরি করে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নিতে একেবারেই ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।